মাত্র ৩,২০০ টাকার দরজা, মেহগনি কাঠের ভিতরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, অনলি মাত্র ৩,২০০ টাকা।
মানে ৩,২০০ টাকা এত সুন্দর দরজা দিচ্ছে ভাই।
জি ভাইয়া, মেহগনি কাঠের ডিপ দরজা আছে, মেহগনি কাঠের দরজা, এটা আছে প্লেন দরজা, এগুলো কারুকাজ দিয়ে সহকারে মাত্র ৬,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আর কি কি দরজা আছে ভাই এখানে? তারপরে
এখানে আছে welcome design, দেখতেই পাচ্ছেন ভাইয়া, welcome design, এগুলো মাত্র ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০।
৬,০০০ করে বেডরুম মেন ডোর একই ৬,০০০, মানে মেহগনি কাঠের দরজা ৬,০০০ টাকা করে চিন্তা করা যায়।
সাথে ডেলিভারি চার্জ একই দাম, এভারেজ একই দাম। জি, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সাথে চৌকাঠও তো আছে।
হ্যাঁ, চৌকাঠ না, চৌকাঠ ২৪০০ টাকা, ২৪০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
চৌকাঠের প্রাইস কত করে? চৌকাঠ ২৪০০ টাকা,
এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই মেহগনি কাঠের ভিতরে, এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে ২৫ বছরের গ্যারান্টি।
২৫ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এবং অর্ডারের আগে আপনারা আমাদেরকে নক করলে অবশ্যই আপনাদের একটা মান সম্মান করা হবে, এটা ডিসকাউন্ট করা হবে কিছুটা।
এইগুলো কত করে?
৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ৬,০০০ সব, আজকে সব অফার ৬,০০০ টাকা।
সব ৬,০০০। মেহগনি যা আছে সব ৬,০০০ করে। ভাই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু দিচ্ছেন, কোথায় আসতে হবে নিতে হইলে?
জি জি, ২৫ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। আসতে হলে আমাদের কাছে আসতে হলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে চর ওয়াশপুর কেরানীগঞ্জ। আর যদি আপনার কদমতলী থেকে আসেন, এক্ষেত্রে আটি বাজার হয়ে আমাদের কাছে আসতে হবে, বা আমাদের ফোন করলে আপনাদেরকে আমরা রিসিভ করে নেবো। অনেক।